Tamim Iqbal Khan Bangladesh ক্রিকেটের পোস্টার বয়। এনসিএল টি টোয়েন্টিতে নিজের ফর্মের ঝলক দেখিয়েছেন। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকা সত্ত্বেও তামিম দেখিয়েছেন তার ব্যাটিংয়ের ক্লাস এখনও অটুট আছে। এনসিএলে নিজের শুরুটা ধীরগতিতে হলেও পরের ম্যাচেই করেছেন পঁয়ত্রিশ বলে পঁয়ষট্টি রানের ঝোড়ো ইনিংস। আজ বরিশালের বিপক্ষে চুয়ান্ন বলে করেছেন একানব্বই রান, যেখানে ষাটটি চার ও ছয়টি ছক্কার মার ছিল। পাওয়ার প্লেতে তার ব্যাটিং দলের জন্য দুর্দান্ত শুরু এনে দেয়, আর মাঝের ওভারগুলোতেও স্ট্রাইক রোটেশন ছিল অনবদ্য। শুধু ব্যাটিং নয়, তার অভিজ্ঞতা সম্পন্ন নেতৃত্ব দলকে ভরসা দিয়েছে। তামিম প্রতিপক্ষের বোলারদের উপর দারুণভাবে পড়তে পেরেছেন এবং শট নির্বাচনেও ছিলেন নিখুঁত। তার এমন ইনিংস প্রমাণ করে টি টোয়েন্টি ফরম্যাটেও তিনি কতটা কার্যকর ছিলেন। এনসিএলে তামিম ইকবালের এমন পারফরমেন্স ভক্তদের মনে নতুন করে আশার সঞ্চার করেছে। তামিম ইকবালের এমন দারুণ পারফরমেন্সের দিনেও দল হেরেছে পাঁচ উইকেটে। টসে জিতে ব্যাট করতে নেমে বরিশালের বিপক্ষে বিশ ওভার শেষে একশো বিরাশি রান সংগ্রহ করে তামিম ইকবালের দল। জবাবে একশো তিরাশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে ইফতেখার হোসেন ইফতির ধীরগতির ব্যাটিংয়ের পর সালমান হোসেনের একশো নব্বই স্ট্রাইক রেটে চার ছক্কা ও দুই চারের বিনিময়ে আঠাশ বলে তিপ্পান্ন রানে ভেস্তে যায় তামিম ইকবালের দলের জয়ের স্বপ্ন। এনসিএল টি টোয়েন্টিতে চার ম্যাচ খেলে দুই জয় ও দুই হার নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে অবস্থান করছে তামিম ইকবালের চট্টগ্রাম। আসন্ন বিপিএল টি টোয়েন্টির প্রস্তুতি হিসাবে এনসিএল টি টোয়েন্টি ফরম্যাটে সংযুক্ত হয়েছিলেন তামিম ইকবাল। ইতিমধ্যে জানা গিয়েছে তিনি ঢাকার উদ্দেশ্যে ব্যাক করেছেন। এনসিএল এর বাকি ম্যাচগুলো চট্টগ্রামকে খেলতে হবে তামিম ইকবালকে ছাড়াই। এখানেই শেষ হয়েছে এনসিএল টি টোয়েন্টিতে তামিম ইকবালের অংশগ্রহণ। আসন্ন বিপিএল দিয়ে আবার নতুন করে শুরু করবেন তামিম ইকবালের বাইশ গজে ফেরার লড়াই।